দেখুন, যখন আপনি ক্লিক করবেন লিঙ্কে তখন এরকম চলে আসবে। আপনি জাস্ট এখানে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেবেন, অ্যাকসেপ্ট সিলেক্টেড এখানে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এরকম চলে আসবে, দেখুন গেট এস থ্রি, মানে থ্রি ডলার আপনাকে দিবে বোনাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য, এখানে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে এরকম চলে আসবে, দেখুন অটোমেটিক কিন্তু রেফারেল কোড বসে যাবে। যদি আপনি আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অটোমেটিক ডলার বসে যাবে। এবং দেখুন তিন ডলার রেফারেল কোড অ্যাপ্লাইড, মানে আপনি যে বললাম তিন ডলার বোনাস পাবেন আমার এই কোডটি ব্যবহার করার জন্য। আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন অটোমেটিক কিন্তু এই কোডটি বসে যাবে। যদি বসে না যায় তাহলে আপনারা নিজেরা বসিয়ে নেবেন, তবে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক বসে যায়, তো এটা নিয়ে কোনো প্রকার চিন্তার কারণ নেই। তো তারপর কি করতে হবে, এখানে হচ্ছে আপনাকে দেখুন গুগল, এখানে গুগলে একটি ক্লিক করবেন। তো যখন আপনি গুগলে ক্লিক করবেন তখন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো চলে আসবে। আপনি কি করবেন, যে কোনো একটি জিমেলে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে যাবে। এখানে আপনি কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে এরকম চলে আসবে। এখন আপনাকে কি করতে হবে, এখানে হচ্ছে ডাউনলোড করতে হবে। আপনার যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে মোবাইল সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করবেন, অথবা আপনার যদি আইফোন হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে নিচে যে অপশন আছে সেগুলোতে ক্লিক করে মূলত ডাউনলোড করতে পারেন। আপনি চাইলে কিন্তু এখানে কিন্তু আপনার ল্যাপটপেও চাইলে আপনি ইনস্টল করতে পারবেন, তাহলে আরও বেশি ইনকাম হবে। যদি কারো ল্যাপটপ বা আপনার পিসি থাকে আপনি এগুলোতে ইনস্টল করতে পারেন, করে মূলত বেশি ইনকাম করতে পারেন। তো যেহেতু সবাই প্রায় কিন্তু সবাই এখানে অ্যান্ড্রয়েড ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ডাউনলোড করা হয়ে যাবে। তারপর এখানে ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করে আপনি দেখতে পারবেন এটা আপনার ডাউনলোড হয়েছে কি। দেখুন এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। আপনার জাস্ট এখানে ডাউনলোড হয়ে গেলে এখানে ক্লিক করবেন এবং ক্লিক করে এটা ইনস্টল করে ফেলবেন। তো খুবই সহজ এটি ইনস্টল করা, এখানে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করবেন এবং ওপেন করলে এখানে দেখতে পারবেন যে যদি নোটিফিকেশন অ্যালাউ চাই সেক্ষেত্রে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনার আবারও অ্যাগ্রি অপশন আসবে, অ্যাগ্রিতে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনারা স্কিপে ক্লিক করে দেবেন। ইন্ট্রোডাকশনের কোনো দরকার নেই, যেহেতু আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব, সেক্ষেত্রে স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এরকম আসবে। এখন কথা হচ্ছে আপনার যদি শুধুমাত্র ওয়াই ফাই থেকে MB বিক্রি করতে চান তাহলে এখানে নোতে ক্লিক করবেন। কিন্তু আপনি যদি চান আপনার সিম থেকেও MB বিক্রি করার জন্য, মানে আপনার MB কিনা আছে মূলত যে কোনো সিমে, তো সেইখান থেকে আপনি চাচ্ছেন MB বিক্রি করতে, যাদের ওয়াইফাই নেই তারা এখানে ইয়েসে ক্লিক করবেন, যাদের ওয়াইফাই আছে তারা এখানে নোতে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডান অপশনটিতে ক্লিক করবেন। আপনি চাইলে আপনি কত জিবি বিক্রি করবেন, মানে এটা হচ্ছে মোবাইল ডাটা তাদের জন্য, আপনি কত জিবি বিক্রি করবেন সেটা এখানে ক্লিক করে লিখে দিতে পারেন, আর চাইলে নাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে ডানে ক্লিক করে দেবেন। আবার বলি, যাদের ওয়াইফাই আছে তারা এখানে নো, যাদের ওয়াইফাই নেই তারা ইয়েস, এখানে ক্লিক করে ডানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে ব্যাটারি অপটিমাইজেশন, এটা অবশ্যই আপনাকে ডিসেবল করতে হবে। এটা যদি আপনি ডিসেবল না করেন তাহলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা রান হবে না। তো এখানে আপনাকে কী করতে হবে, ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে অ্যালাউ ক্লিক করতে হবে, অ্যালাউ ক্লিক করলে হয়ে যাবে।
তো অ্যালাউ ক্লিক করে আপনারা অবশ্যই চেক করবেন, এখানে এখানে ক্লিক করে অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন, ক্লিক করে চেক করবেন যে এটা আপনার আসলে কি যে ব্যাটারি ইউজেস। দেখুন এখানে ব্যাটারি ইউজেসে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড এটা অ্যালাউ আছে কিনা। দেখুন এখনও অ্যালাউ হয়নি, আমি এখানে অ্যালাউ ক্লিক করে দেবো। তো এখানে কী করবেন, আবারও হচ্ছে অ্যালাউ ক্লিক করে দেবেন। এতে হচ্ছে ব্যাটারি কিন্তু একটু খরচ হবে, তবে আপনার ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু রান হবে, নাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান হবে না এবং আপনার এমবিও কিন্তু টানতে পারবে না। দেখুন এখানে কিন্তু আমার এমবি এখন টানছে। তো আপনার এভাবে কিন্তু আপনার এটা টানবে। তো এভাবে আপনার কী করতে হবে, অবশ্যই ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা রান করে ফেলবেন। তো আমার কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ডে রানিং আছে। তারপর আপনার হচ্ছে এরকম চলে আসবে। এখানে কি করতে হবে, আবারও সাইন আপ অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। যেহেতু আপনার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে হচ্ছে এই যে have an account log in এখানে ক্লিক করবেন। যেহেতু একটু আগে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেক্ষেত্রে এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে তারপর হচ্ছে এখানে গুগল চলে আসবে, লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো এটা কিন্তু sign up with Google, sign আপে কেউ ক্লিক করবেন, আপনারা প্রথমে লগ ইনে ক্লিক করবেন, তারপর হচ্ছে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো চলে আসবে। আপনি একটু আগে যে জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা এখানে দিয়ে, তো সেটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে আপনাকে তিন হাজার কয়েন বোনাস দিয়ে দিবে। আর আপনি যদি সব কিছু ঠিকভাবে করতে পারেন তাহলে এই বোনাসটা আপনি পাবেন, আর যদি না করতে পারেন তাহলে কিন্তু বোনাসটা আপনি পাবেন না। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। এভাবে করলে আপনি তিন হাজার কয়েন মানে হচ্ছে তিন ডলার বোনাস পাবেন, যা আপনারা জানেন বাংলা টাকায় কত হয় হিসাব করে নেবেন। তো সাড়ে তিনশো টাকার উপরে হয়ে যায় এখানে, খুব সহজেই কিন্তু এই বোনাসটা আপনারা পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই বোনাসটা পাবেন না। তাহলে আপনি আপনি নিজে জানবেন যে আপনার কোথাও ভুল হয়েছে, তো আপনি আবারও ভিডিওটা দেখবেন, দেখে শুরু থেকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আর যদি মনে করেন এখানে বোনাসটা পেয়ে গেছেন, তার মানে আপনার অ্যাকাউন্টটা ঠিকভাবে এখানে হয়েছে। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে জানবেন যে আপনার এখানে ইনকাম হচ্ছে বা তারা যে আপনার কাছ থেকে এমবি নিচ্ছে সেটা আপনি কিভাবে জানতে পারবেন? সেটা জানার জন্য খুবই সহজ উপায় হচ্ছে, দেখুন এই যে এখানে মৌমাছি, এই হানিগেন হচ্ছে এই মৌমাছি যেটা আছে সেটা কিন্তু এখানে ঘুরছে এভাবে। যখন এটা আপনার ঘুরবে তখন কিন্তু দেখতে পাবেন যে হলুদ, এই হলুদগুলো কিন্তু থাকবে। আর যখন এটা ঘুরবে না তখন কিন্তু একদম কালো হয়ে যাবে, তারা এখানে ঘুমাবে। তো যখন তারা ঘুমাবে তখন কিন্তু আপনার ইনকাম হবে না। আপনি কি করবেন, প্রতিদিন যখন আপনি মোবাইল ব্যবহার করেন তখন একবার করে আসবেন, এসে আপনারা কি করবেন, ওয়াইফাইটা মানে অন করবেন, অন করে হানিগেন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, দেখবেন যে এটা তারা ঘুরছে কিনা। যখন দেখতে পাবেন তারা ঘোরাঘুরি করছে, মানে আপনার এটা ইনকাম হচ্ছে, আপনার থেকে তারা এমবি নিবে। তো তারপর কী করবেন, আপনারা মিনিমাইজ করবেন, মাঝখানে যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে এটা রানিং আছে কিনা। হ্যাঁ, যদি থাকে এভাবে এইভাবে আপনার এটা রানিং করে আপনি এখন যা খুশি তা করতে পারেন। আপনি গেমিং করেন, ইউটিউবে ভিডিও দেখেন, টিকটক দেখেন বা ফেসবুক চালান, আপনার যা খুশি তা করেন, করতে পারেন। ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই দেখবেন যে এটা আপনার আছে কিনা। দরকার হলে এটা আপনার কী করবেন, লক করে ফেলবেন। তো লক করে ফেললে কিন্তু আর এটা যাবে না। তো এটা ব্যাকগ্রাউন্ডে এভাবে রেখে দিবেন। তারপর উপরে আপনার দেখবেন যে আপনার কত এমবি নিয়েছে। দেখুন এটা আমি মাত্র স্টার্ট করেছি ভিডিওটা করার জন্য, একশো পঁয়ষট্টি কেবি এখানে আমার থেকে নিয়ে নিয়েছে অলরেডি। তো আশা করছি কয়েক মিনিটের মধ্যে কয়েক এমবি নিবে এবং প্রতিদিন যদি একশো দুইশো এমবি করে নিয়ে থাকে তো তাহলে মাস শেষে আপনার ভালো পরিমাণ ইনকাম হবে। আর এখানে কথা হচ্ছে প্রথম প্রথম কিন্তু বেশি এমবি তারা নেয় না। প্রথম দেখতে পারবেন হয়তো বা পঞ্চাশ এমবি, একশো এমবি বা আপনার দুই থেকে তিনশো এমবির মতো নিতে পারে সর্বোচ্চ। তো এর থেকে বেশি কিন্তু প্রথম নিবে না। হয়তোবা যখন দশ দিন বিশ দিন বা আপনার এক মাস চলে যাবে, তো প্রথম মাসে হয়তো বা আপনার অনেক কম হতে পারে ইনকাম, যেমন আপনার এক থেকে দুই ডলার বা তিন থেকে পাঁচ ডলারের মতো ইনকাম হতে পারে, এটা কিন্তু খুবই কম। তবে প্রথম মাসে যে ইনকামটা হবে তার পরের মাসে তার থেকে দ্বিগুণ হবে। তো এভাবে যত মাস যাবে এভাবে কিন্তু আপনার ইনকামটা বাড়তেই থাকবে। তো এমন এক সময় আসবে আপনি কিন্তু আমার ইনকামটা কত আমি আপনাকে দেখিয়ে দিয়েছি অলরেডি, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, সরাসরি আমি ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে এখান থেকে আমি কত উইথড্র করেছি। দেখুন প্রতি মাসে আমার ইনকাম এটা, এটা কিন্তু প্রথমে এত বেশি ছিল না, এটা আস্তে আস্তে কি হয়েছে ইনকামটা প্রচুর পরিমাণে এখানে বৃদ্ধি হয়েছে। তো এভাবে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। প্রথম হয়তো বা খুবই কম ইনকাম থাকবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার এগুলো ঘুরে কিনা। যদি না ঘুরে সেক্ষেত্রে কী করতে পারেন, ডাটা ক্লিয়ার করে আবার নতুন করে ওপেন করবেন। আপনার যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনি লগ ইন করবেন, তাহলে দেখতে পারবেন ঘুরবে তারা। আর তারপরে যদি না ঘুরে সে কালো হয়ে থাকে এটা, তাহলে ওয়াইফাইটা বন্ধ করে আবার নতুন করে অন করবেন, তাহলে দেখতে পারবেন এটা ঘুরবে। তো অবশ্যই খেয়াল রাখবেন এটা আসলে ঘুরে কিনা। যদি না ঘুরে তাহলে অবশ্যই কী করতে পারেন, তাদেরকে আপনি মেসেজ করবেন, তাদের তাদেরকে ইমেল করতে পারেন আপনি, তারা সমাধান দিয়ে দিবে। তবে সবসময় কিন্তু ঘুরবে। যদি আপনার কখনো কালো হয়ে যায়, মানে তারা এখানে ঘুমিয়ে যায়, তখন কয়েক ঘন্টা পর আপনি আবারও ট্রাই করতে পারেন, তো ঠিক হয়ে যাবে তাহলে। তো আপনারা দেখুন আমি মোর অপশনে ক্লিক করবো, মোরে ক্লিক করে এখানে ট্রানজ্যাকশন হিস্টোরি এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করে দেওয়ার তারপরে এখানে যদি আমি পে আউট এখানে যদি আমি যাই, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে কতবার আমি উইথড্র করেছি, সকল কিছু কিন্তু এখানে আছে। দেখুন সকল কিছু প্রমাণ আছে, কোনো প্রকার ফ্যাক কিছু না, একশো পার্সেন্ট তারা পেমেন্ট করে দেয়। তো একশো পার্সেন্ট আপনারা পেমেন্টটা পাবেন, কোনো সমস্যা নেই। এখন।